এই পৃথিবীতে আমরা যারা বসবাস করছি, আমাদের সকলেরই একটি পরিচয় আছে। কোনো না কোনো পরিচয় নিয়ে আমরা বেঁচে আছি। আমাদের পরিচয়পত্র আছে, জাতীয় পরিচয়পত্র, ওটার মধ্যে আমাদের পরিচয় লেখা আছে। আবার যদি কোথাও কোনো চাকুরিতে জয়েন করতে চাই তো বায়োডাটা চায়, জীবন বৃত্তান্ত, সেই বায়োডাটার মধ্যেও আমরা আমাদের পরিচয় লিখি। আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত একটা পরিচয় আছে। কারো পরিচয় হয়তো বা ছোট, কারোটা অনেক বড়। যদি আমি কোনো সংগঠনের নেতা হই তাহলে সেই পরিচয়ের দাম আমার কাছে অনেক বেশি। যদি আমি কোনো এলাকার জনপ্রতিনিধি হই তাহলে আমার কাছে এই পরিচয়ের দাম অনেক বেশি। আর যদি আমি জাতীয় সংসদ সদস্য হই তাহলে এর দামটা তো আরও অনেক বেশি। কোনো মন্ত্রী হই আরও দাম বেশি। এই জাতীয় বিভিন্ন পরিচয় নিয়ে আমরা এই পৃথিবীতে চলাফেরা করি। কিছু পরিচয় তো আমাদের এমন আছে যে এই পরিচয়গুলো প্রয়োজনে অপ্রয়োজনে অন্যের সামনে তুলে ধরতে খুব মজা লাগে। অনেক সময় কারো সাথে কথা বলি, হয়তো তাকে আমি চিনি না, পাঁচ মিনিট দশ মিনিট সে চেষ্টা করে তার অবস্থানটা আমাকে বুঝাতে যে অনেক বড় ব্যক্তি, কিন্তু আমি বুঝলাম না। তো যাওয়ার সময় পকেট থেকে একটা ভিজিটিং কার্ড বের করে বলে যে এটা রাখেন, উদ্দেশ্য হলো এটার মধ্যে দেখেন আমি কে। তো কিছু পরিচয় আমাদের এমন আছে যে এই পরিচয়গুলো আমরা অন্যের কাছে পেশ করতে গর্ববোধ করি যে আমি অমুক তমুক। আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে এই গাবতলীর আমার যুবক ভাইয়েরা, এই পৃথিবীতে এই জাতীয় যত পরিচয় আমাদের আছে, যত দামি পরিচয় আপনি বলেন, যত দামি পরিচয় এই দুনিয়ার দৃষ্টিকোণ থেকে, দেশের প্রধানমন্ত্রী, কিংবা বর্তমান দুনিয়ার সুপার পাওয়ার দাবিদার আমেরিকার মন্ত্রী হয়ে যান আপনি, কিংবা জাতিসংঘের মন্ত্রী হয়ে যান, এই সমস্ত পরিচয়গুলোকে একসাথে যদি একটি পাল্লায় রাখা হয়, আর আমি একজন ইমানদার মুসলমান এই পরিচয়টা যদি একটা পাল্লায় রাখা হয়, কসম বা খোদা ওই ইমানদার মুসলমানের ইমানের পরিচয়টা অনেক অনেক বেশি ভারী হয়ে যাবে। দুনিয়ার এই সমস্ত পরিচয়, এই জাতীয় পরিচয়গুলো আমরা অনেক সময় অপাত্রে ব্যবহার করি, সুযোগ সুবিধা নেই এই সমস্ত পরিচয় দিয়ে। ধরুন একজন মার্ডার কেসের আসামি অনেকগুলো অপরাধ করেছে, বিশ পঁচিশ তিরিশটা মামলা আছে। মামলা মানে আবার আমাদের দেশের আদালতের মামলা না, একশো দুইশো তিনশো মামলা সব মিথ্যা। এই মামলা না, সত্য মামলাই আছে। ধরেন এমন একজন ব্ল্যাক লিস্টেড একজন আসামিকে কয়েক গাড়ি পুলিশ এসে তার বাড়ি ঘেরাও করে অনেক খোঁজাখুঁজি করে তাকে অ্যারেস্ট করে ফেলল। ফাঁসির অর্ডার হওয়া আসামি, এমন আসামি, দাগি আসামি, যার অত্যাচারে পুরা এলাকাবাসী অতিষ্ঠ, এমন একজন আসামিকে পুলিশ এসে ধরে ফেলল, ভ্যানে উঠালো। এর মধ্যেই দারোগার মোবাইলটা বেজে উঠল। মোবাইল রিসিভ করা মাত্রই অপর প্রান্ত থেকে বলছে যে যাকে অ্যারেস্ট করেছ সে আমার ভাগিনা, আমি অমুক সচিব সাহেব বলছি। সাথে সাথে স্যার আর কিছু বলা লাগবে না স্যার, বাস মোবাইলটা রেখেই ওই আসামিটাকে যে স্যার আপনাকে কি বাড়িতে পৌঁছায় দিব না আপনি একা যেতে পারবেন, বাস ছেড়ে দিচ্ছে। তো এই পৃথিবীর এই জাতীয় পরিচয়গুলো দিয়ে পৃথিবীর আদালত থেকে অনেক সময় অবৈধভাবে পার পাওয়া যায়, যায় কি যায় না? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের একটি আদালত আছে। এই দুনিয়ার জগৎ ছেড়ে যখন আমরা আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াবো, ওখানে এই পৃথিবীতে যত পরিচয় নিয়ে আজকে আমরা দাপটের সাথে চলছি, আমরা জমিনে পা ফেলছি না, আসমানে পা ফেলে চলছি, দাম্ভিকতার সাথে চলছি, বড় গর্ববোধ করে চলছি, হটখারিতার সাথে চলছি, মানুষকে মানুষ মনে করছি না। এমন কতগুলো দাপট নিয়ে, পরিচয় নিয়ে এই পৃথিবীতে চলাফেরা করছি। আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় এই জাতীয় একটা পরিচয়ও কোনো কাজে লাগবে না। একমাত্র পরিচয় তুমি ঈমানের সার্টিফিকেট নিয়ে এসেছো কিনা। যদি ঈমানের পরিচয় নিয়ে যেতে পারো তবেই তুমি ছাড় পাবে, এছাড়া আর কোনো পরিচয়ই কাজে লাগবে না। মামু ভাগিনার পরিচয় সেখানে কাজে লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাহরিমের দশ নং আয়াতে আমাদের চোখে আঙ্গুলি দিয়ে কথাটা বুঝিয়ে দিয়েছেন, বড় চমৎকার একটি দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীকে লক্ষ্য করে বলছেন, দরাবাল্লাহু মাসালা, আল্লাহ পাক একটি দৃষ্টান্ত পেশ করেছেন, উপমা পেশ করেছেন, উদাহরণ দিয়েছেন। দরাবাল্লাহু মাসালা লিল্লাযীনা কাফারু, এই পৃথিবীতে যাদের অনেক অনেক পরিচয় আছে, অনেক দামি দামি পরিচয় আছে, কিন্তু ঈমানের পরিচয় নেই। সব পরিচয় তার আছে, ঈমানের পরিচয় নেই। আল্লাহ পাক তার দৃষ্টান্ত পেশ করছেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু, কাফেরদের জন্যে যারা আল্লাহকে অস্বীকার করছে, তাদের কথায়, কাজে, কর্মে যে কোনো ভাবে তারা আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘন করে চলছে, আল্লাহকে ডিনাই করে চলছে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে, তাদের দৃষ্টান্ত আল্লাহ পাক পেশ করছেন দুইজন মহিলাকে দিয়ে। কাদেরকে দিয়ে? দুইজন মহিলাকে দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করছেন। আল্লাহ পাক বলেন, ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। এই দুনিয়ার মানুষ দেখো, একজন নারী হচ্ছে আমার প্রিয় পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন হচ্ছে আমার আরেকজন প্রিয় নবী হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী।
নবীর স্ত্রী। আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, তোমরা বলো, এই পৃথিবীতে যত দামি পরিচয় থাকুক না কেন, যত দামি পরিচয় থাকুক একজন মহিলার, কিন্তু কোন নারী যদি এই পরিচয় পেশ করতে পারে যে আমি অমুক নবীর স্ত্রী, এর চাইতে দামি, সম্মানজনক, পাওয়ারফুল কোনো পরিচয় কি কোনো নারীর হতে পারে? সবচাইতে দামি পরিচয় দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করেছে। নূহ পয়গম্বর, আল্লাহ পাকের প্রিয় পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাম, তার স্ত্রী আরেকজন আল্লাহ পাকের প্রিয় পয়গম্বর হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী, নবীর স্ত্রী। আল্লাহ পাক বলেন, কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, এই দুইজন মহিলাকে আমি আল্লাহ এই পৃথিবীর বুকে সবচাইতে সম্মানজনক পরিচয় নবীর স্ত্রীর পরিচয় দান করেছি। তারা পৃথিবীতে নবীর স্ত্রীর পরিচয় নিয়ে চলাফেরা করেছে। সবচাইতে সম্মানজনক পরিচয় তাদেরকে দিয়েছিলাম। আল্লাহ পাক বলেন ফাখানাতাহুমা, কিন্তু এই দুই হতভাগিনী, এই দুই পোড়া কপালিনী, এরা আমার সেই দুইজন প্রিয় পয়গম্বরের সাথে গাদ্দারি করেছে, নিমক হারামি করেছে। ফাখানাতাহুমা, সম্মান তো দিয়েছিলাম অনেক উঁচু সম্মান, মর্যাদা দিয়েছিলাম সবচাইতে বেশি মর্যাদা, কিন্তু তারা আমার দুই নবীর সাথে গাদ্দারি করলো, নিমক হারামি করলো। তারা আমার দুই পয়গম্বরের উপরে ঈমান আনলো না। নূহ পয়গম্বরের স্ত্রী হযরতে নূহ আলাইহিস সালামের উপরে ঈমান আনেনি। লূত আলাইহিস সালামের স্ত্রী নূহ লূত পয়গম্বরের উপরে ঈমান আনেনি, বরং পয়গম্বরের দুশমনদের সাথে তারা গোপনে আতাত করেছে, তাদের সাথে যোগাযোগ ছিল, গাদ্দারি করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ, হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় যখন এই দুই নারীকে দাঁড় করানো হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে পরিচয় কি, পরিচয় পেশ করো। একজন বলবে, রব্বুল আলামিন, আমি আপনার প্রিয় পয়গম্বর নূহ আলাইহিস সালামের স্ত্রী, আমাকে চিনেন না? আরেকজন বলবে, রব্বুল আলামিন, আমি আপনার পয়গম্বর লূত আলাইহিস সালামের স্ত্রী। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। নবীর স্ত্রীর পরিচয় সেই দিন তাদেরকে আল্লাহর আযাব থেকে, আল্লাহর গজব থেকে রক্ষা করতে পারবে না। তাদের কাছে ঈমানের পরিচয় চাওয়া হবে। ঈমানের পরিচয় আছে কি? তারা তো ঈমানের পরিচয় পেশ করতে পারবে না, বিধায় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসে যাবে, ওয়াকিলা দখুলান নার মা'আদ দাখিলিন। আল্লাহ পাক বলবেন, রে হতভাগিনীরা, তোদেরকে আমি এত দামি পরিচয় দিয়েছিলাম, এত গুরুত্বপূর্ণ মর্যাদায় তোদেরকে সমাসীন করেছিলাম পৃথিবীর বুকে, কিন্তু তারা তোরা এই মর্যাদার তোরা শুকরিয়া আদায় করিসনি, তোরা গাদ্দারি করেছিস, আমার পয়গম্বরের সাথে গাদ্দারি করেছিস, ফলশ্রুতিতে আমি আল্লাহর সাথে গাদ্দারি করেছিস, নাফরমানি করেছিস। অতএব সেই পৃথিবীর ওই দামি পরিচয় নবীর স্ত্রী, নবীর স্ত্রী আমার কাছে এক পয়সারও কোনো দাম নাই, যা জাহান্নামীদের সাথে চিরদিনের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যা। নাউজুবিল্লাহ। ও আমার প্রিয় ভাইয়েরা, সুস্পষ্টভাবে বোঝা গেল যে এই পৃথিবীতে আমি যত পরিচয় নিয়েই, যত পদবি নিয়ে লাফালাফি করি, দাপটের সাথে চলি, দাপট দেখাই, এই শুধু মাটির নিচে যাওয়ার আগ পর্যন্তই, এগুলো একটাও আমার কোনো কাজে লাগবে না। এরপরে সব শেষ, সব শেষ। আমাকে ঈমানের পরিচয় নিয়ে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঈমানের পরিচয় নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাটুকু বুঝার তৌফিক দান করুন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরে পরিষ্কার লিখেছেন যে এই আয়াত থেকে আল্লাহ পাক এই দুনিয়ার মানুষকে এই মেসেজ দিয়ে দিয়েছেন যে দুনিয়াতে একজনের ঈমান আরেকজনের কাজে লাগবে না, একজনের ঈমান আরেকজনের কোনো কাজে লাগবে না। এই কথাটা খুব ভালো করে বুঝে নেন। আমি অমুকের স্ত্রী, অমুকের কন্যা, অমুকের বাবা, এই অমুকের কি এটা আল্লাহ পাক দেখবেন না, আমার মধ্যে কি আছে সেটা আল্লাহ পাক দেখবেন। আমি আমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছি। একজনের ঈমান আরেকজনের জন্য কাজে লাগবে না। আবার একজন যদি কাফের হয়, ওর কুফুরি আরেকজনকে কোনো ক্ষতি করতে পারবে না। এই এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক আবার সেই দৃষ্টান্তও দিয়েছেন যে নবীর স্ত্রী হয়ে নিজে ঈমানের মালিক না হওয়ার কারণে চিরদিন জাহান্নামে জ্বলবে। আর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীর সবচেয়ে বড় নাফরমান ফেরাউনের স্ত্রী হয়ে ঈমানের পরিচয় থাকার কারণে আসিয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতেই জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছে।
অতএব তুমি তোমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছ, নিজে কতটুকু ইমানের মালিক হতে পেরেছ। আরে কন্যার পরিচয় দিয়ে তো খুব লাফালাফি, খুব লাফালাফি, অমুকের কন্যা, সিংহ কন্যা, বাঘ কন্যা, বিলাই কন্যা, ইঁদুর কন্যা, কত কন্যা, কন্যাদের জ্বালায় অতিষ্ঠ। কিন্তু লাফালাফি তো আখেরাতে তো কি হবে আল্লাহই ভালো জানেন, দুনিয়াতেই আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে এই কন্যার লাফালাফি এটা বেশি দিন চিরস্থায়ী হয় না। ঠিক তদ্রূপ স্ত্রীর পরিচয় এটাও আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না। তোমার নিজের পরিচয় কি সেটা বলো। আমার প্রিয় ভাইয়েরা, বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরতে ফাতেমাকে ডেকে বলছেন, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। ও আমার কলিজার টুকরা ফাতেমা, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চাও, নিজের ঈমানের পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াও। ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। হাসরের ময়দানে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমি আপনার শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আমি ফাতেমা। নবীজি বলেন, এই পরিচয় তোমার কোনো কাজেই লাগবে না, কোনো কাজে লাগবে না। আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা। অতএব কথা একেবারেই সুস্পষ্ট কথা আমার প্রিয় ভাইয়েরা, কত পরিশ্রম করেন, এখানে টার্মিনালে আসলে দেখা যায় পাঁচ মিনিট হাঁটলে ক্লান্ত হয়ে যাই, সারাটা দিন রোদের মধ্যে আপনারা কত পরিশ্রম করেন, এই দুনিয়ার জগৎটা এভাবে কষ্ট করে কাটাচ্ছেন। এটা ক্ষণস্থায়ী জীবন, যে কোনো মুহূর্তে আপনার ডাক আসলে আপনি চলে যাবেন, এটা ক্ষণস্থায়ী। এখানে কোনো না কোনো ভাবে সময়টা কাটিয়ে দেন, কোনো সমস্যা নেই। অনেক বিশাল ইমারতের মালিক হওয়ার প্রয়োজন নেই, গাড়ি বাড়ি অনেক কিছুর মালিক হওয়ার, এগুলোর তো কোনো কিছুই আল্লাহর কাছে মূল্য নেই। আপনি শুধু চিন্তা করবেন আমার এর পরের জীবনটা, যেটা চিরস্থায়ী জীবন, যেটা শুরু আছে তো শেষ নেই, ওই জীবনটা আমার কেমন হবে।
এজন্য একজন আল্লাহর ওলি বলেছেন, ইহা ऐसे রহো ইয়া वैसे রহো, লেকিন দেখনা চাহিয়ে कि वहां कैसे রহো। ইহা ऐसे রহো ইয়া वैसे রহো, দুনিয়াতে যেন তেন ভাবে কোন রকম জীবনটা কাটিয়ে দাও, কোন রকম হাতের উপরে মাথাটা রেখে চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো, চারটা ডাল ভাত জুটেছে, বাস সন্তুষ্ট থাকো, কোন রকম সময়টা কাটিয়ে দাও, এটা তো সামান্য একটু সময়। কিন্তু তুমি এটা চিন্তা করো যে এর পরে আমার যে আরেকটা জীবন শুরু হবে, এটা কোনোদিন শেষ হবে না, ওটা কোনোদিন শেষ হবে না, ওই জীবনটা আমার কেমন হবে ওটা নিয়ে চিন্তা করো। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নিজের পরিচয় জানতে পেরেছে, আমি কে, কোত্থেকে এসেছি, কেন এসেছি, কোথায় যাব, নিজের পরিচয়টা জানে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান, সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান।